শ্রদ্ধা গুরি দান দেনা। শ্রদ্ধা চিত্তে অক্ত মুজিম আউজে যারা দান দিবাক, বুদ্ধর হদায় বজমান তারা পুণ্যর বাগে অবাক। কর্ম ফলরে বিশ্বাস করি শ্রদ্ধা চিত্তে দান দেনা, সেই দানর ফল নজেব আজি ইয়ান মনত বাবানা। নিজর আদে দান দেনা গম অন্য জনর আদে নয়, নিজর আদে দান দিলে নাহি পুণ্যয়ান বেচ অয়। পুণ্যয়ান জনি বেচ অলে সুকানো সালে বেচ অব, এ হালো হাল সেই পুণ্যয়ান সাবা দুঃখান থেব। জিংহানিত সুখ ফেবার সেলে বানা পুণ্য গরানা, দান গরি নফাল্লেও ক্ষমা মৈত্রী দয়ালয় থানা। যার যেখানে জিয়ান লাগে দান দি পারলে সিয়ান, অক্ত মুজিম দান দেনা হয় বুদ্ধর হদায় ইয়ান। দান দেনা শিল পালানা ইয়ানি কুশল পুণ্য হাম, জিংহানি মাই গড়া ফুরিব যে দক্ষণ দিগি সত্যয়ান। সত্য ধর্ময়ান দিগি বাল্লাই মনর হাজর হাজানা, মনানরে ফন করিবার দানশীল ভাবনা গরানা। মনাঞ্জনি পাবর গেরেঙে হাজর হলুক তাই, হাজর মন্দই বুদ্ধ ধর্মর সত্য আন্দেগা যায়। মনতুন জুনি পাবর গেরেং হাজে বাতে সেলে, বুদ্ধর প্রতি শ্রদ্ধান মনত আনা ফুরিব দোলে। শ্রদ্ধা শ্রদ্ধান অলদে ফন পানিসান অমতে সাপ, মনানত জুনি শ্রদ্ধা থেলে নগরণ মাঞ্জে পাপ। বুদ্ধ ধর্ম সংঘর প্রতি উদনইয়া বিচ্ছাদ থেলে, সিয়ানরে হয় আজল শ্রদ্ধা মনত রাগেয় দোলে।
মনে পরাণে ইহ পরকাল চারি আর্য সত্যরে বিচার গলে আজল শ্রদ্ধা হয় বুদ্ধ সিয়ানরে। শ্রদ্ধা বলে যার মনান ফন পানি দক ফন অয়, তা মনান্তে গম সিদেলই পুণ্য হামত ডুবে থয়। হারাপ সিদে পাপ অকুশল মনানত জাগা নদিব, জুনি হামাকাই উদিলেও হাক্কেনে দাবে দিব। শ্রদ্ধা লইতে নিজের মনান সাপ গুরি নেই রাগাই, দুগর সাগর পারবার পথ সৎপত্যে ওই ঠগাই। একদিন সংসার সাগর হামাক্কাই পারই যাব, শ্রদ্ধা দনান যার মনানত যদবদে গুরি থেব। সাধু সাধু সাধু।